এই ভাইয়ারা দিয়ে দাও, চলে যাই, বিয়ার প্রস্তাব দিয়েন না প্লিজ। আরে বিয়া করবো কিনা, তারপরে খুলো, তারপর কি আজব আজব নাউজুবিল্লাহ, কি বলবো বলেন। জি আসসালামু আলাইকুম আমার দর্শকদের, আপনাকে আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে অবস্থাতেই থাকি না কেন সর্বপ্রথম হচ্ছে সৃষ্টিকর্তা শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আমি সুস্থ আছি। আর আশা করি আপনারা যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রার্থনাই করি। আর দিনকাল বলতে কি বলতে চাচ্ছেন, মানে কি বোঝাতে চাচ্ছেন?
দিনকে মানে কিভাবে আপনি চলেন, মানে আপনি একটা মানুষ, আপনি কি বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, আমরা তো হচ্ছে ডিফারেন্ট টাইপের মানুষ, আপনি তো জানেনই আমাদের হচ্ছে বিয়ে শাদী হয় না।
কে বলছে হয় না? অনেক হিজলারা তো বিয়ে করতেছে, তারা সংসার করতেছে,
করতেছে যাদের ভালো লাগা, যাদের ভালোবাসার প্রভাব বেশি করতেছে করুক, সেটা তাদের ভালো লাগা।
কয়েকজনে করতেছে আর কি।
বাট আমার জীবনে এরকম কেউ হয়নি আর হবে কিনা তা জানি না। যদি ভালো কেউ আসে তাহলে অ্যাকসেপ্ট করব।
মানে বিয়ে করবেন,
বিয়ে বলতে কি একটা ভালো ফ্রেন্ডশিপ রাখবো আর কি।
এটা কেমন নাকি?
আচ্ছা যাই হোক, খারাপ কিছু না, খারাপ মাইন্ডে নিয়েন না আবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর কি আর যেন কি জানতে চাইলেন?
আর জিজ্ঞেস করলাম যে আপনার বাবা মা ভাই বোন তারাদের,
আমার বাবা মারা গেছে আজকে 5 বছর, আর আমার বোন দুটো বিয়ে দিচ্ছে, আর আমার মা হচ্ছে আমাকে পরিচয় দেয় না, মেনে নেয়নি। এখন ছোটবেলা থেকে মার সাথে মানে বাবা মার ভালোবাসা পাইনি, সমাজের ধিক্কার পেতে পেতে আজকে এই পর্যন্ত, আমি বড় সবার, তো ধিক্কার খেতে পেতে আজকে এই পর্যন্ত আসছি।
আপনি কয় নাম্বার? হুম,
তবে আপনারা আমাকে এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন, মানে আমি কমেন্টগুলো যখন পড়ি, নিচের কমেন্টগুলো এত ভালো লাগে যে আপনারাই হচ্ছেন আমার অনুপ্রেরণা।
ভালো লাগে।
সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন ঠিকই, কিন্তু আপনারা হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আপনারা আমাকে ভালোবাসা এবং সাহস যোগান সামনে এগিয়ে যেতে। তো এই মিলে আছে টুকটাক, আর পাশাপাশি টুকটাক কালেকশন করি।
আমি
আমার ইচ্ছা, আমি আগেও অনেক সোশ্যাল মিডিয়াতে বলবো বলবো বা ভাববো এরকম ভেবেছিলাম। অনেকদিন আগে আমি একটা সার্জারির বিষয়ে কথা বলেছিলাম আপনাদের, যে আমার একটা বিশাল পরিমাণ অ্যামাউন্টের দরকার ছিল, কিন্তু ওই জিনিসটা আমি অফ করে দিয়েছি মানুষের অত্যাচারে। মানে মানুষ সাহায্য করা দূরের কথা, মানে ফোন দিয়ে খালি ডিস্টার্ব করার, বিরক্ত করে। এটা হচ্ছে মানুষের একটা মেন সমস্যা।
কি বলে বিয়ে করতে চাই?
আরে বিয়া করবো কিনা, তারপরে খুলো, তারপর কি আজব আজব নাউজুবিল্লাহ, কি বলবো বলেন। যে মানুষের মন মানসিকতা, কিছু কিছু মানুষ আছে এখনো ভালো। আর
মানে বিশ্বাস করে না যে আপনি তৃতীয় লিঙ্গের,
হ্যাঁ, সবাই মনে করে আমি মেয়ে, কিন্তু আসলে তো আমি মেয়ে না, আমি তৃতীয় লিঙ্গের মানুষ। তো কি বলবো, দেখা কেমন হয়।
মানে অনেকে দেখার শখ যে তৃতীয় লিঙ্গ আসলে কেমন হয়।
আচ্ছা যাই হোক, সেটা বিষয় না। তবে সবার প্রিয় দেশবাসী এবং আমার দেশের বাইরে যারা আছেন আমাকে ভালোবাসেন, আমি সবার উদ্দেশ্যে দুইটা তিনটা কথা বলবো, বেশি বলবো না। মানে একটা মেসেজ দিতে চাই যে আমি একটা ছোটখাটো বিজনেস করতে চাই, মানে ছোটখাটো একটা উদ্যোক্তা। এখন ওই রকম পজিশনে যাওয়ার আমার না সেই পুঁজিটা আমার নাই, মানে যেটা সত্য কথা।
তো আমি চাই যে আপনারা বিশ্বে যেই যেখানে আছেন, যদি সবাই একটু একটু করে ছোট বোনটার পাশে দাঁড়ান, আপনারা এসে সরজমিনে দেখতে পারবেন বা আমার সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, দুই নম্বরের কিছু নাই। আমি ছোটখাটো একটা খাবারের দোকান অথবা একটা পার্লার বলেন বা অথবা খামার বলেন, মানে যে কোনো কিছু একটা আমি ছোট দিয়ে শুরু করতে চাই, কিন্তু যদি আমি করতে চাই সেখানে তো টাকার প্রয়োজন। তা আমি মনে করি বিশ্বে যেই যেখানে আছেন আমার ভাইয়েরা বোনেরা, আপনারা আমার পাশে একটু এসে দাঁড়ান, আমি কিছু করে খেতে চাই।
আচ্ছা, কালেকশন যে করেন এতে কি আপনার জীবন চলে?
আর কালেকশন হচ্ছে কি, মানুষের কাছ থেকে 10 টাকা 5 টাকা নিয়ে আমরা খাই, মানুষ ভালোবেসে দেয়, আসলে এটা দিয়ে চলতেছি।
তো এটা চলতেছে না, আমরা যতটুকু জানি যে পুরো টাকাটা আপনারা পান না।
না, কিছুটা পাই, আর যারা কালেকশন করে তারাও পায়। তো আমি চাচ্ছি যে এটার পাশাপাশি আমি আস্তে আস্তে এখান থেকে নিজেকে সরিয়ে
ঘটনা কিন্তু লুকায় গেছে দর্শক, আপনারা কিন্তু নোট করেন।
আমি বলি এখান থেকে আমি আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিব এই জায়গাটা থেকে। তো আমি চাই আপনারা আমার পাশে এসে একটু দাঁড়ান এবং আপনাদের যে যেখান থেকে যতটুকু আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাকে সাপোর্ট করেন, বুদ্ধি দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, মেধা দিয়ে হোক, যে কোনো ভাবে আমার পাশে এসে একটু দাঁড়ান। এই রমজান মাস চলতেছে, এই বরকতময় মাসের উসিলায় আল্লাহ যেন আমাকে একটা সঠিক রাস্তা দেয় এবং আপনারাও যেন সেটা পেতে পারেন। অনেক জায়গাতে অনেক টাকা নষ্ট করছেন, অনেক জায়গায় অনেক কিছু উড়াইছেন, নষ্ট করছেন। একবার এই বোনটার পাশে এসে একটু দাঁড়ান। আমার দ্বারা যেন আর 10টা মানুষের কর্মসংস্থান আমি করতে পারি বা কিছু করতে পারি, তারা যেন কাজ করতে পারে এবং আমাকে দেখে যেন আরো 10 জন শিখতে পারে। আপনি দেখেছেন তেঁতুল ইউনিয়ন কিন্তু অনেক মানুষরা টুকটাক কাজ করতেছে, কিন্তু তারা তো একা তো পারেনি, সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছে। কেউ 3-4 লাখ টাকা দিয়ে একটা জায়গায় বসাই দিছে, করতেছে, বা কেউ টাকা দিছে সে একটা পার্লার দিয়ে বসছে। তো আমিও চাই আমাদের ভেতরে যারা আছে, মানে কাজ জানে, তারা কেন পিছিয়ে থাকবে? আমি চাই আপনারা আমাদের প্রতি সবাই একটু ভালোবাসার নজরে দেখেন এবং আমরা যেন টুকটাক করে সমাজের মাঝে এগিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেখানে নাম্বারটা হচ্ছে 01648870366।
আচ্ছা বলেন নাম্বারটা বলেন। মানে 016 মানে বুঝলাম না।
016 016488066, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ও 6, আমি শুনছি 6।
আর যদি ফেসবুকে আমার সাথে অ্যাড হতে চান, মানে আসল কোনো নকল করা তো বুঝবেন না, সেক্ষেত্রে ভাইয়ের ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে অথবা উপরে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
কি লাগবে ফেসবুকে লাগবে কি?
সবাইকে ধন্যবাদ।
তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, যেহেতু মাহে রমজান মাস চলতেছে, আপনারা অনেকভাবে অনেককে সহায়তা করে থাকেন রমজান মাসে। তো আপনাদেরকে অনুরোধ করবো যে দেখেন উনি বিভিন্ন রোডে ঘাটে কালেকশন করে, এটা আসলে অনেকের কাছে খারাপ লাগে, অনেক বাচ্চারা বিরক্ত হয়, আবার অনেকে খুশি মনে দেয়, আবার অনেকে দিতে চায় না। মানুষের মন মেজাজ সবসময় কিন্তু একরকম থাকে না। যখন তারা যায়, কোনো কেউ ভালো ব্যবহার করে, কেউ খারাপ ব্যবহার করে, তারাও চায় না যে আমরা এইভাবে কালেকশন করি। আর কিছু লোক আছে হয়তো কালেকশন করতে তাদের ভালো লাগে, বাকি সময়টা তারা বাসায় নাচ গান করবে, কিন্তু ওনার ভিতর সেটা না। উনি চাচ্ছে যে যদি আমি কোনো একটা কিছু ব্যবস্থা করতে পারি তাহলে আমি সেটা করব। আর উনি যে কালেকশন করে, উনি অনেক কিছু ক্যামেরার সামনে বলতেছে না, সেটা আমি জানি কম বেশি। তো সে মানে উনি যা কালেকশন করে সেই টাকা দিয়ে ওনার জীবন চলে না, উনি সবসময় টানা হেঁচড়ার ভিতর থাকে।
আর যে কোনো কিছুর একটা গন্ডি আছে, গন্ডির ভিতরে কিন্তু উনি আটকে গেছে। তো আপনারা চাইলে ওনাকে একটু সহায়তা করে এই গন্ডি থেকে বের করে একটা স্বাভাবিক একটা জীবন দিতে পারেন, যেখানে উনি একটা ব্যবসা করে সামনের দিনগুলো এগিয়ে যেতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
কেউ আবার বিয়ার প্রস্তাব দিয়েন না কিন্তু, <laughs> বিয়ার প্রস্তাব দিয়েন না প্লিজ। আমি ভালোবেসে মন থেকে সরল মনে বলেছি, যদি মনে হয় আমাকে হেল্প করবেন, পাশে থাকবেন, থাকতে পারেন, জোরাজুরির কিছু নাই। তবে আমিও চেষ্টা চালাচ্ছি, দেখে আমি কি করতে পারি। তো আর সবাই আমার এই ভাইটার প্রতি একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসবে। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই দেখবেন। আর Shopno TV মানে অ্যাচের যে লোগোটা, এটা দেখলে বুঝতে পারবেন পেজটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো দিকে যাচ্ছে। তো আশা করি আমার এই ভাইটা যেন আরো 10 জন মানুষের পাশে দাঁড়াতে পারে। সোশ্যাল মিডিয়া এরকম একটা প্ল্যাটফর্ম, চাইলে অনেক কিছু করতে পারে মানুষের জন্য, যেটা যদি ভালোভাবে হয়, কাউকে হাসায়, কাউকে কাঁদায়, প্রত্যেকটা জিনিস মানুষের কাছে পৌঁছে দেয়। এই জন্য ওনাকে না, বিশ্বের যত সোশ্যাল মিডিয়া আছে, টিভি চ্যানেল, ইউটিউব, সবাইকে আমার প্রতি ভালোবাসা, সম্মান। আপনারা ভালো সঠিক জিনিস মানুষের কাছে প্রচার করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
তো সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good night.